আমি আমার রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা খুব করে রাষ্ট্র সংস্কারে ব্যস্ত, কিন্তু এই আহত যোদ্ধারা তাদেরকে কে সংস্কার করবে? আমাদেরকে আপনারা 1 লাখ টাকার গল্প শুনান রে ভাই। আমার চোখের মূল্য কি 1 লাখ টাকা? ওর পায়ের মূল্য কি 1 লাখ টাকা? ওর হাতের মূল্য কি 1 লাখ টাকা? তাহলে 1 লাখ টাকার গান কবিতা কেন শোনান? আপনারা যারা বিপ্লবকে ধারণ করে তাদেরকে সাথে রাখুন, তাদেরকে পাশে রাখুন। যে মানুষটার পা নাই সে দ্বিতীয়বার পা দিতে কিন্তু কুণ্ঠাবোধ করবে না। সে বিছানাগুলো আছে, তারা এত বড় বড় রিং নিয়ে পড়ে আছে, তাদের সে কষ্টকে আমরা ধারণ করতে পেরেছি? তাদের কষ্ট কি তা আমরা একটু বুঝতে পেরেছি? যে মানুষটা চোখে দেখতে পায় না তার কষ্টটা কত, যে মানুষটার একটা পা নাই তার কষ্টটা কত, যে মানুষটার বুকের এপাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বুলেট বের হয়ে গেছে তার কষ্টটা কত, যে মানুষটা আজকে পা হাত সব প্যারালাইজড হয়ে গেছে সে মানুষটার কষ্ট। আমি কি তার হাত ফিরাইয়া দিতে পারবো? তার চোখ ফিরাইয়া দিতে পারবো? তার পা ফিরাইয়া দিতে পারবো? তার পূর্বে কালামের জীবন ফিরাইয়া দিতে পারবো? কিন্তু এটা একটু সহানুভূতিশীল হওয়া যায়, একটু তার পাশে এসে দাঁড়ানো যায়, তার মাথায় হাত বুলিয়ে দেওয়া যায়, কিন্তু আমরা সেটা করতে পারছি না। আমি আমার রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা খুব করে রাষ্ট্র সংস্কারে ব্যস্ত, কিন্তু এই আহত যোদ্ধারা তাদেরকে কে সংস্কার করবে? তাদের সংস্কারের দায়িত্ব কে নেবে? আপনারা এখন পর্যন্ত কোনো ধরনের আমাদের ভাইদের আশ্বস্ত করতে পারলেন না, তোমাদের ভবিষ্যৎ জীবনটা এভাবে সিকিউর, তোমাদেরকে একটা নিরাপদ জীবন দিতে চাই আমরা, সেই ব্যাপারটা আপনারা এখনো নিশ্চিত করতে পারলেন না। আমাদেরকে আপনারা 1 লাখ টাকার গল্প শুনান রে ভাই। আমার চোখের মূল্য কি 1 লাখ টাকা? ওর পায়ের মূল্য কি 1 লাখ টাকা? ওর হাতের মূল্য কি 1 লাখ টাকা? তাহলে 1 লাখ টাকার গান কবিতা কেন শোনান? এই অনেক ভাই আছে যারা জুলাই 17-15 তারিখ থেকে যে চিকিৎসা শুরু হয়েছে তাদের এখন পর্যন্ত, যখন গত 18 আগস্টের পর থেকে না আমাদের রাষ্ট্র বলছে যে ফ্রি অফ কস্টে ট্রিটমেন্ট হবে, তার আগে যে সে লাখ লাখ টাকা খরচ করছে সে টাকাটা কোথায় যাবে? মানে অনেক কথা বলে ফেলছি, আসলে অনেক দুঃখ অনেক কষ্ট মনের মধ্যে। আমি আরেকটু প্রতিবাদ জানাতে চাই, হয়তো আমাদের আহতদেরকে নিয়ে যারা আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিস্ট ছিল, ছাত্রলীগ করতে এরকম কিছু থাকতে পারে, কিন্তু ঢালাওভাবে আহতদেরকে একটা নির্দিষ্ট শব্দে আহত লীগ বলে আমি এই শব্দের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এই মঞ্চ থেকে। কেন আমাদের এই যোদ্ধাদেরকে এভাবে ক্রিটিসাইজ করা হলো? তাদেরকে কেন তাদের প্রাপ্য সম্মানটুকু না দিকে তাদেরকে অপমান অপদস্থ করা হলো? আমি এর জবাব চাই। আমি এখান থেকে এর তীব্র প্রতিবাদ জানাই। তারপরে আমি আমার রাষ্ট্রকে বলতে চাই, আপনারা যারা বিপ্লবকে ধারণ করে তাদেরকে সাথে রাখুন, তাদেরকে পাশে রাখুন। যে মানুষটার পা নাই সে দ্বিতীয়বার পা দিতে কিন্তু কুণ্ঠাবোধ করবে না। সে বলতেছে যে আমি একটা নতুন জীবন পাইছি, আমার আর জীবনের প্রতি এতটা মায়াও নাই। আমার জাকির ভাই আছে, বলতেছে যে ভাই মরে গেলে শেষ হয়ে যেত, এখন তো প্রতিনিয়ত কষ্ট নিয়ে চলতে হচ্ছে, আমার এই পাটা নাই, আমি পা নিয়ে তো প্রতিনিয়ত কষ্ট করতেছি, এখন আমাকে কি 1 লাখ টাকা কি ভিক্ষা দেওয়া হচ্ছে? আমার কি জীবনের মূল্য কি 1 লাখ টাকা?
আমি আমার রাষ্ট্রকে বলতে চাই, এই যোদ্ধাদেরকে আপনারা আপনাদের পাশে রাখুন, তাদেরকে ভুলেন না। যদি আপনারা তাদেরকে ভুলে যান আপনারা অভিশপ্ত হবেন, জাতি আপনাদেরকে অভিশাপ দিবে, এই আহতরা আপনাদেরকে অভিশাপ দিবে। আপনারা এই অনুশোচনা কখনো মাপ চেয়েও পার পাবেন না। এখনো সময় আসে, এখনো সুযোগ আছে। আমি বারবার বলে আসছি, হেলাই সময় হারাবেন না। সময় চলে গেলে কিন্তু আর আপনারা যেটা করার সেটা আর করতে পারবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই এলোমেলো কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম।